দেখতে পাচ্ছ কি রান্না করেছি আজকে, মোরগ পোলাও। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি আমার দেখছো সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। তো আমার হাজব্যান্ড বাইরে কিন্তু কোনো কিছুই খেতে চায় না, তো মোরগ পোলাও রান্না করে বলেছিল, তো আজকে রান্না করেছি, সেটাই তোমাদের আজকে দেখাবো। দেখো আমি টক দইটা কিন্তু নিজে বানিয়ে নিয়েছি, দুধ দিয়ে আর ভিনেগার দিয়ে। ঘরে টক দই ছিল না, আমাদের দোকানেও ছিল না। তো ওইটার মধ্যে আমি একটু জর্দা রং আর একটু মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে এই যে মুরগির ভিতরে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি পাকিস্তানি মুরগি দুইটা নিয়েছি, দুইটাকে আট টুকরো করে নিয়েছি। তো একটু ওইটা ম্যারিনেট করতে রেখে দিয়েছি। আর এই যে ম্যারিনেট করার পরে এই যে একটি প্যানে তেল দিয়ে আমি কিন্তু বেরেস্তাটা করে নিয়েছি, পেঁয়াজের বেরেস্তাটা। পেঁয়াজের বেরেস্তাটা তো এখন আর কিছুই নেই, এটা তোমরা সবাই জানো যে পেঁয়াজের বেরেস্তাটা কিভাবে করতে হয়। যাই হোক, পেঁয়াজের বেরেস্তাটা করার পরে ওই ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর তেজপাতা আর লং, আর দিয়ে দিয়েছি বেরেস্তা করা পেঁয়াজ। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব কাঠবাদাম বাটা। খুব সুন্দর করে কাঠ কাঠবাদামটাকে বেটে নিতে হবে, আর এটার মধ্যে কিন্তু অবশ্যই কাঠবাদামটা দেওয়ার চেষ্টা করবে। এত পরিমাণে ইয়াম্মি হয়েছিল, দোকান পুরো ফেল। তো আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এখন আমি সেই ম্যারিনেট করে রাখা চিকেনটাকে কিন্তু এটার ভিতরে দিয়ে দিয়েছি, প্যানের ভিতরে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর আমি প্যানে কিন্তু একটু ঘি দিয়েছিলাম, এটা মনে হয় ভিডিওতে উঠেনি, আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, তেলের ভিতরে আমি ঘি দিয়ে দিয়েছিলাম। এখানে আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এখানে একটু ভেজে জয়ফল, জয়ত্রী আর শাহি জিরা আর হলো গিয়া এগুলোকে আমি একটু টেলে সুন্দর করে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি কিন্তু একটু কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। দেখতে পাচ্ছ তেল উপরে চলে আসছে, এটা কিন্তু কষানো হয়ে গেছে। এই অবস্থার ভিতরে আমি দুই টেবিল চামচ বড় বেশি পরিমাণে একটু আমি গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিব যেন সিদ্ধ হয়ে যায় খুব সুন্দর করে। তোমরা এই প্রসেসিংয়ে রান্না করে দেখবা, এত মজা লাগে খেতে। আমার হাজব্যান্ড কিন্তু বাইরেটা খেতে চায় না জানো। আমি এই যে এটার মধ্যে এখন একটু চিনি আবার অ্যাড করে দিলাম। আর এটা যে সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ যে এটা যেন সিদ্ধ হয়ে যায়। এই আমি নাড়াচাড়া নিচ দিয়ে দিচ্ছি, কারণ বাদাম দিয়েছি যেহেতু সেহেতু। তো আমি কয়টা কিশমিশ দিয়ে দিয়েছি, আলু বোখারা দিয়ে দিয়েছি আর ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা এখন দেওয়ার কারণ হচ্ছে কি, ডিমটা তো একটু কেটে কেটে দিয়েছি, তাহলে ডিমের ভিতরে এই মশলাটা যাবে। তো আমি চিকেনগুলো উঠিয়ে রেখে আমি মশলাটা তোমাদেরকে দেখিয়ে নিয়েছি, কিন্তু চিকেন চিকেন আর ডিমটা আলাদাভাবে উঠিয়ে রেখেছি। তার একটা প্যানে আমি কালো এলাচ, ছোটো এলাচ, গোল লং টং দিয়ে তার মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে চাল দিয়ে দিয়েছি, প্রচুর পরিমাণে ফুটতেছিল। আর একটু শাহি জিরা দিয়ে দিয়েছি। যেহেতু শাহী মোরগ পোলাও, সেহেতু কি শাহি জিরা না দিলে চলে বলো? তোমরা বললাম না আমার হাজব্যান্ড বাইরেরটা খেতে চায় না, তো তোমরা একবার খেয়েই দেখো বাসায় রান্না করে। তো আমি আমি ওইখানে যে মশি গ্রেভিটা ছিল ওইটার অর্ধেকটা কিন্তু আমি চালের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিয়ে গরম পানি দেখো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আবার দুই টেবিল চামচ পরিমাণে দুধ, এটাকে ফুটতে দিয়ে দিব। পরিমাণ মতো আমি পানি দিই, আমি পানি এত মেপে দেই না, আমি আমার পরিমাণে পানি দেই। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর লবণটা কিন্তু আমি পোলার চালে ভাজার সময় দিয়েছিলাম। দেখো চালটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা এই বোলের ভিতরে অর্ধেকটা উঠিয়ে নিব, কারণ এটাতে আমার এখন মোরগ পোলাও লেয়ার দিতে হবে। আমার হাজব্যান্ড বাড়িতে সেটাই বলতেছিলাম, আমার হাজব্যান্ড কিন্তু বাইরেটা খেতে চায় না, এই জন্য আমার ওকে ঘরে বানিয়ে দিতে হয়। এত মজা হয়েছিল। আর আমি রান্না করলে সব সময় খুব মানে ভালোবাসা দিয়ে যত্ন করে রান্না করি, তোমরাও ভালোবাসা যত্ন করে রান্না করবা, দেখবা অনেক সুন্দর হয়। তো আমি ডিম আর চিকেনটা কিন্তু ইয়ে করে এখন আমি বাকি মশলাটা খুব সুন্দর করে দিয়ে দিয়েছি এটার উপরে। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, তারপরে দিয়ে দিব ঘি। দেখতেই পাচ্ছ ঘি দিয়ে দিয়েছি। এখন বাকি চালটা আমি উপরে দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে, ও সরি ঘি দিলাম, তারপরে পেঁয়াজের বেরেস্তা দিলাম, এখন দিব কেওড়া জল দিয়ে এটাকে একদম অল্প আছে আবার দশ থেকে পনেরো মিনিট। তো এই আমার ফাইনাল লুক। এত ঝরঝরে আর এত মজা হয়েছিল তোমাদেরকে কি বলবো। তোমরা অবশ্যই বাসায় এটা ট্রাই করে খাবা। দেখো আমার রাইসটা কি পরিমাণে ঝরঝরে হয়েছিল, এই দেখো হাতেই নিয়ে দেখছি। তো আল্লাহ হাফেজ। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবা।